এটা হলো লালু।
লালু, হ্যাঁ।
লালু, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা লালু, এটা হলো মানিক, এই দুইটার নাম।
এই দুইটারই নাম
এই মানিক, এই সুন্দর নামটা কে দিল? আপনি?
আমি দিছি।
আপনি দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আছে কয়টা গরু?
৭টা।
7টা। আচ্ছা, কয় সন্তানের জননী আপনি বলেন তো?
দুই সন্তানের।
দুই সন্তান, খালি দুই সন্তান? এরা কারা? হ্যাঁ, এরা কি সন্তান না?
হ্যাঁ, সন্তানের থেকেও বেশি, মানে সর্বক্ষণ এদের সাথে থাকি। সন্তান বড় হয়ে গেছে, তাদের কাছে তো থাকা লাগে না, আর ওদের সাথে সারাদিনই আমি থাকি, সারাদিনই থাকি।
সারাদিনই থাকা লাগে, তাহলে এরাই তো বড় সন্তান
হ্যাঁ, ওরাই বড় সন্তান।
যা, এবং এরা দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
তা আপনার এই আদরের সন্তানগুলোকে প্রতিদিন কয়বার গোসল করান?
দুইবার।
দুইবার, সকালে বিকালে।
হ্যাঁ, সকালে বিকালে দুইবার।
খাবার দাবার দেন কি আপা?
এদের খাওয়াই বেশিরভাগ হলো মনে করেন সকালে কাঁচা ঘাস দেই, তারপরে এই কুড়ে ভুসি যাও কোপ দিয়ে, তারপরে ভুট্টা দিয়ে পাকাই, ওইটি দিয়ে দেই খায়। আবার বিকালে আসর আজান দেয়, ওই টাইমে দিয়ে হলো খের দিয়ে কুড়ে ভুসি যাও এগুলো দিয়ে দেই খায়, আবার রাত্রে ঘাস দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি প্রত্যন্ত গ্রামে, জয়মন্ডপ, চরদুর্গাপুর, সিংগাইর, মানিকগঞ্জ। এই গ্রামের একজন নারী উদ্যোক্তা, সে সংসারের পাশাপাশি ঈদকে টার্গেট করে গরু লালন পালন করেন। প্রতি বছরই 3টে 4টে করে গরু। এই বছরও তিনি কয়েকটি গরু লালন প্রস্তুত করেছেন। আমরা জানবো তার কাছ থেকে যে কতদিন গরু লালন পালন করেন, কতদিন হলো এই গরুগুলোর সাথে রয়েছেন এবং গরু লালন পালন করে আসলে লাভ লস দুটো বিষয়ই জানবো, এবং কী খাবার দাবার দেন এবং চিকিৎসা সেবা কীভাবে দেন, এবং আসন্ন ২৪ কুরবানি উপলক্ষে এই গরুগুলোকে নিয়ে কি চিন্তা ভাবনা সেটি তার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি দেশি গরু আছে, তারপরে অস্ট্রেলিয়ান গরু রয়েছে। আমরা ৫-৬টি গরু এবার দেখতে পাচ্ছি। এই গরুর কটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো একজন নারী উদ্যোক্তার কাছ থেকে। সে সংসারের পাশাপাশি কিভাবে সময় দেন, এগুলোকে নিয়ে তার কি চিন্তা ভাবনা, সেই সব বিষয় নিয়ে আমরা তার সাথে আলাপ করবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি কেমন?
একটু এদিকে আসেন। আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা দেখছি একদম গ্রামের মধ্যে খুব ছোট্ট পরিসরে গরু লালন পালন করেন, খুব চমৎকার কয়েকটি গরু লালন পালন করেছেন। তো কত দিন হলো গরু লালন পালন করেন?
প্রায় ৭ বছর ধরে আমি গরু লালন করি।
৭ বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু লালন পালন করার আগে কি কারো কাছ থেকে উৎসাহ বা আগ্রহ পাইছেন যে গরু লালন পালন করতে হবে?
না, আমি নিজের থেকেই।
নিজের থেকেই?
নিজের থেকে।
আচ্ছা, সংসারে কেউ পালতো আর?
হ্যাঁ, আমার বাবা পালতো।
ও আচ্ছা, বাবা পালতো।
হ্যাঁ হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকে আমি পালি।
বাবা মারা গিয়েছে, মারা যাওয়ার পর থেকে আপনি
৭ বছর ধরে বাবা মারা গেছে, তারপর থেকে আমি পালি। বাবা একটা রাইখে গেছিল, পালছি, ওইটা পাইলে লাভ লাভ হয়েছে দেখছি, তারপরে থেকে আমি গরু।
মানে আপনার বাবা এই বাড়িটা কি আপনার ও বাবার বাড়িতেই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার বাড়িতে। হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা আপনার বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বাবা পালতো, তারপর থেকে বাবা মারা যাওয়ার পরে আপনি পালতেছেন। যখন মানে আপনি একটা পালছেন প্রথম, ওটা তো লাভ হয়েছিল মার্শাল্লাহ।
হ্যাঁ, প্রথম একটা পালছি, লাভ হয়েছিল।
তারপর থেকে
তারপরে 3-4টে করে আছে, গত বছরে 4টে করে বেশি পালি আমি, এই বছর আর কি 7টা।
আচ্ছা, প্রতি বছরই 3-4টা করে পালেন, এই বছর একটু 7টা, এই বছর মার্শাল্লাহ একটু বেশি হয়েছে।
হ্যাঁ,
এই যে মানুষ কয় যে আপা গরু পালে লস হয়, আপনি বলতেছেন যে লাভ হয় এই জন্য গরু পালেন, আসলে এটা কতখানি সত্য?
লস দিয়ে কেউ জিনিস পালে নাকি? লস হইলে কেউ জিনিসে পালা যায়, লাভ হয় দেখে তো পালি।
আচ্ছা, লাভ হয় বলেই তো পালেন, আসলে লস হলে তো কেউ পালতো না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা বাইরে থেকে শুনছিলাম আপনি এই গরুটাকে আদর করে মানিক না কি নামে ডাকছিলেন?
মানিক, হ্যাঁ মানিক গরু।
মানিক।
আর এটা হলো লালু।
আচ্ছা মানিক। আচ্ছা, এটা হলো লালু।
লালু, হ্যাঁ,
লালু, মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটা লালু, এটা হলো মানিক, এই দুইটার নাম।
এই দুইটারই নাম
এই মানিক, এই সুন্দর নামটা কে দিল? আপনি?
আমি দিছি।
আপনি দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আছে কয়টা গরু?
7টা,
7টা। আচ্ছা, কয় সন্তানের জননী আপনি বলেন তো?
দুই সন্তানের।
দুই সন্তান, খালি দুই সন্তান? এরা কারা? হ্যাঁ, এরা কি সন্তান না?
হ্যাঁ, সন্তানের থেকেও বেশি, মানে সর্বক্ষণ এদের সাথে থাকে। সন্তান বড় হয়ে গেছে, তাদের কাছে তো থাকা লাগে না, আর ওদের সাথে সারাদিনই আমি থাকি, সারাদিনই থাকি।
সারাদিনই থাকা লাগে, তাহলে এরাই তো বড় সন্তান
হ্যাঁ, ওরাই বড় সন্তান।
যা, এবং এরা দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
তা আপনার এই আদরের সন্তানগুলোকে প্রতিদিন কয়বার গোসল করান?
দুইবার, হ্যাঁ, সকালে বিকালে দুইবার।
দুইবার, সকালে বিকালে। খাবার দাবার দেন কি আপা?
এদের খাওয়াই বেশিরভাগ হলো মনে করেন সকালে কাঁচা ঘাস দেই, তারপরে এই কুড়ে ভুসি যাও কোপ দিয়ে, তারপরে ভুট্টা দিয়ে পাকায় ওইটি দিয়ে দেই, খায়। আবার বিকালে আসর আজান দেয়, ওই টাইমে দিয়ে হলো খের দিয়ে কুড়ে ভুসি যাও এগুলো দিয়ে দেই, খায়। আবার রাত্রে ঘাস দিই।
আচ্ছা, ভয় করে না আপা এত বড় বড় গরুর কাছে আসতে?
ভয় আয় যে দেখেন না কাছে যায়, কিচ্ছু করবো না,
হ্যাঁ, কিছু আদর করলেন, খাওয়ালেন,
নিচে বসে মনে করেন আমার ছেলে যখন বলবে নিচে বসে মানে কিছুই বলবো না।
তাই?
এই গোবর উঠে আমার কাছে আসুন কোনোদিন একটা পা উঁচু করবো।
আচ্ছা, একটু মানিকের কাছে যান তো।
মানিকের কাছে আসলাম, কিচ্ছু বলবো না।
আচ্ছা, আদর পেলে তো চুপচাপ থাকে। বাহ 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 বাহ, দর্শক দেখতেই পেলেন।
দিছি দিছি দিছি,
আর একটা দেন না আপা, আমরা একটু দেখি।
মানে কি কিচ্ছু করবো না।
দর্শক ভালোবাসা কারে বলে দেখেন।
রাগ করতেছেন কে? কিচ্ছু করবো না তোমারে, কিচ্ছু করবো না। আপনি তো দেখছেন না, এই কারণে একটু রাগ করতেছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
রাগ না, রাগ না, কিচ্ছু করবো না।
যাক, আচ্ছা আপা, ইজি এত সুন্দর করে যত্ন করে পালতেছেন, আদর করলেন, যখন আপনার সামনে থেকে গরুটা নিয়ে যাবে তখন কেমন লাগবে আপনার?
তখন তো একটু খারাপ লাগবেই, তারপরে তো কিছু করার নাই, ওরা তো সারা জীবন আমার কাছে থাকবো না, ওরা যাইবো আবার আবো, আবার চলো এইভাবে।
আচ্ছা দর্শক, আমিও কিন্তু অনেকটা মুগ্ধ হয়ে গেছি যে ও মুখটা আগিয়ে দিল, আপা চুমু দিল। যেরকম মা সন্তানকে আদর করে ঠিক সেই রকমই, তার একটুও কোনো ই নেই। তা আপা, আমরা যে মানিককে দেখতেছি, হয়তো একটু এদিকে সাইড হবেন, মানিকের ওজন কি বলতে পারবেন যে কতটুকু হতে পারে, আইডিয়া আছে না?
আইডিয়ার মধ্যে 6-এর উপরে যাবো গা।
মানে 6 মণ, মানে 6 মণ শুধু মাংস হবে, আমার যা ধারণা হবে, হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে। তারপর এই ঈদ উপলক্ষে এই আপনার মানিকের, আদরের মানিকের কত টাকা দাম আশা করতেছেন?
আশা তো করি 4-এর মতো আশা করি, তারপরে 3.5 এইভাবে
মানে 3.5 বা 4-এর মতো আশা, তারপরে আলোচনা সাপেক্ষে যা হয় আর কি।
আশা।
আচ্ছা দর্শক, আশা করতেই পারে, আর আশাই বাদে ভরসা। দেখতে পাচ্ছেন যে ওনার আশা 3.5 থেকে 4, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
8 মনের মতো যাবে।
অনেক আদর যত্ন করে।
আরো তো সময় আছে, 8 মনের কাছাকাছি যাবে।
হ্যাঁ, আরো বড় হবে, আরো 1 মাসের বেশি সময় আছে, আরো বড় হবে ইনশাল্লাহ।
8 মন ধরবে আর কি,
আরো আধা মণ মাংস হবে, 8 মণ ধরবে, তার মানে 8 মণ মাংস ধরবে এই আরো মাসখানেকের বেশি সময় আছে।
8 মন ধরবে।
তো তখন কি মানে দাম বেশি হবে না এখন যেটা বললেন সেটাই?
হ্যাঁ,
এখন যে দামের কথা বললেন এইটাই চাওয়া, নাকি পরে আরো বেশি চাবেন?
এটাই চাওয়া।
বাজার হইলো বাজার, কাঁচা বাজার, কাঁচা মাল।
তারপরে বাজার মনে করেন যদি দাম পায় তাহলে এর উপরেও যাইতে পারে।
আচ্ছা, ওপরেও যাইতে পারে। আচ্ছা, তো দর্শক আমরা মানিক সম্পর্কে জানলাম, এবার হলো কি লালু। মার্শাল্লাহ, এটা তো অনেক সুন্দর গরু। এটা শাহিওয়াল জাত না?
হ্যাঁ,
শাহিওয়াল। আচ্ছা, হ্যাঁ, শাহিওয়াল জাতের গরু।
সবই সিজন দেওয়া যায়।
আমরা তো এগুলো নিয়েই কাজ করি মুরব্বী, চিনবই তো।
মুখ মাখাইছে, আছে গন্ধ দিন।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। আচ্ছা আপা, এই যে সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন, সংসারে কাজের সমস্যা হয় না?
সমস্যা ওদের সময় আগে দেওয়া লাগে।
আচ্ছা, সময় দেওয়া লাগে, সময় দেওয়া লাগে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটা। আপনার লালুর ওজন কতটুকু হতে পারে?
লালুরও 7.5 মণ 8 মণ যাবে।
7.5 মণ 8 মণ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 7.5 মণ 8 মণ হবে দর্শক, আর একটু প্লাস মাইনাস হতে পারে। দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। লালুর দাম কেমন আশা করতেছেন?
এই 3 বা 3.5 এরকম।
3 3.5-এর মতো।
3 3.5-এর মতো। 3 3.5-এর মতো চাওয়া দর্শক। এটা শাহিওয়াল জাতের খুব চমৎকার গরুটি দেখতে পাচ্ছেন। একজন নারী উদ্যোক্তা সংসারের পাশাপাশি সে সংসার আয়ের জন্য গরু লালন পালন করেন। আচ্ছা, গরুই কি সংসারের একমাত্র চাবিকাঠি? মানে গরুরাই সংসার চলে নাকি?
না, খেতে
জমি আছে, জমি চাষ করি।
জমি চাষ করেন।
ওই যে পেঁপে লাগাই আছে।
আচ্ছা, আর গরু দিয়ে, তাই তো?
হ্যাঁ, গরু আছে, পেঁপে লাগাইছি, করলা লাগাইছি, শাক বুনছি, এসব আছে, শাক সবজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বা এই যে এটা দেখতেছি, এটা তো ফ্রিজিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কুরবানির সময় কুরবানির উপযুক্ত হবে?
ওই হ্যাঁ,
হবে ইনশাল্লাহ। তাহলে এটা তো এই গরুগুলো আরো বেশি বৃদ্ধি হয়, তো দেখা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে আরো মার্শাল্লাহ আরো বড় হবে।
আরো অনেক ডাঙর হইব।
তাহলে এটা এখন আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
মনে করে না 10 টাকা
অনেক তো 3 মণ হইব, 3 মণের উপরে হইব, 3.5 মণ হইব আছে।
হ্যাঁ, 3-3.5 মণ হবে। এটা কেমন দাম আশা করতেছেন আপা?
এটা দেড়ের মতো।
1.5 লাখের মতো।
1.5 লাখের মতো। আচ্ছা, 1.5 লাখ টাকার মতো। দর্শক, পাশে থেকে একটু গাইড দেওয়া হচ্ছে, কারণ আপা দাম সম্পর্কে একটু ধারণা কম, যার কারণে একটু গাইড দেওয়া হচ্ছে। কিন্তু আসলে গরুগুলো উনি লালন পালন করেন, উনি যত্ন করেন, মূলত গরুর সাথে থাকতে উনি পছন্দ করেন। তারপরে এই পাশে আরো কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। দুটি ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি, দুটি হলো দেশি গরু, তাই না?
হুম হুম।
বেশি করে।
দেশি গরু, আমরা দেশি গরু দেখতে পাচ্ছি, সুন্দর দুটি দেশি গরু, মাশাআল্লাহ।
এই যে
তো এই যে দেশি গরুটা দেখতেছি, এটা তো কত, মানে 2-2.5 মণ ওজন হবে?
হ্যাঁ,
হ্যাঁ, 2 মনে দুই,
ওইটা 3 মন, এইটা হলো এই 2.25 মন।
এটা 3 মণ।
হ্যাঁ
আচ্ছা, 3 মণ। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন আপা?
এটা মনে করো যে লাখের উপরে 10, 20, 30 লাখ।
আচ্ছা, মানে 1 লাখ 10 20 30 এরকম,
হ্যাঁ, এরকম।
1 লাখ 10 20 30। তাহলে এইটা কেমন হবে? এটাও ওই রকমই লাখখানেক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, লাখের করে।
লাখখানেক হবে। আচ্ছা, তারপরে আমরা আরো দুইটা করে দেখতেছি। এটা সম্ভবত ঈদে ম্যাচুইট হবে না, এটা হবে?
কোনটা? এটা হয়ে গেছে, দেখেন না শিং, দেখেন না কত বড়
হ্যাঁ, সব।
ও শিং হলেই হয় না?
শিং হলে, এই যে এক মুঠ শিং
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক ধরেন যে
হলে, হ্যাঁ,
শিং তো হয়ে গেছে। হ্যাঁ, একটু এদিকে আসো তুমি।
তারা মনে
হ্যাঁ, শিং হয়ে গেছে, হবে ইনশাল্লাহ। আচ্ছা, ওইটা আরো বড় শিং।
ওইটা আরো বড় শিং। হ্যাঁ, ওই দেখেন
আচ্ছা, তো এগুলো কেমন দাম হতে পারে আপা? হ্যাঁ,
এইটাও মনে কর দেড়ের মতো।
এক দেড়, মানে 1 থেকে 1.5 লাখ।
দেয় 2 মন 1.75 ওইটা দেয়।
হ্যাঁ
না, একটু কমা দিলাম ওরা।
হ্যাঁ, তারপর ধরেন এই তো
এক দেড়ের মতো, এক দেড়ের আর কি
হ্যাঁ,
কাঁচামাল,
টার্গেট আর কি।
কাঁচা মাল।
তারপরে মনে করেন উপরে গেলি আর নিচে আসলে তো ওটা কোনো কথা নেই।
কাঁচামাল বাজার তো এখন তো বাজার কিছু নেই।
আর এটা হলো এই যে দেখেন না শিং কত বড়,
হ্যাঁ, শিং মার্শাল্লাহ অনেক বড় হয়ে গেছে।
এক মুঠ শিং হলে কোরবানি চলে,
ও এক মুঠ শিং হলে কুরবানি হয়ে যায়।
এটা কোরবানি চলে।
আচ্ছা, তার মানে এগুলো 1 থেকে একের মধ্যে আর কি, এক লাখের মধ্যে, একটু বেশি হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা একের
আচ্ছা আপা একটু এদিকে আসেন। তারপর আপনার গ্রামে কিভাবে আসবে বলেন তো? গ্রামের নাম, কই থেকে কিভাবে, জয়মন্ডপ থেকে কিভাবে আসবে?
জয়মন্ডপ থেকে দুর্গাপুর বললে আসতে পারবে, নদীর ঘাট,
দুর্গাপুর, মানে চর দুর্গাপুর বলতে হবে না দুর্গাপুর বলতে হবে?
চর দুর্গাপুর নদীর ঘাট বললেই, নদীর ঘাট।
নদীর ঘাট। এসে কি বলবে?
হ্যাঁ,
এসে কার নাম বলবে যে কি?
আমার নাম সালমা, এই ফার্মের নাম হলো Salma dairy farm.
সালমা। Salma dairy farm. আচ্ছা, মানে সালমা নাম বললে চিনবে সবাই।
হ্যাঁ, লাইসেন্স করাই।
লাইসেন্স করা?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, যাক ভালো লাগলো। ফোন নাম্বার মনে আছে আপা?
আছে।
একটু বলেন, যে নাম্বারে মানুষ ফোন দিয়ে কথা বলতে পারবে।
01825550378।
আর একবার আসতে বলেন।
01825550378।
আচ্ছা, তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। আমাদের দোয়া রইল যে আপনার আশা যেন পূর্ণ হয়।
হ্যাঁ, দোয়া করেন।
জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।